Hello, আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed. চলে এসেছি নতুন একটি মাছের ব্লগে। আসলে দেখতে পাচ্ছেন আজকে ঝিনাইদহ নতুন হাট খোলায় কিন্তু খুবই সুন্দর সুন্দর সাইজের মাছের আমদানি হয়েছে। এদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু এখানে আছে বিভিন্ন ধরনের মাছ। তো এই মাছের ভিতরে আছে কিন্তু কাতল মাছ, রুই মাছ। এদিকে যদি একটু দেখাই তাহলে কিন্তু এখানেও আছে রুই মাছ, কাতল মাছ। আবার যদি এদিকে আসি তাহলে কিন্তু এখানে আছে যে গ্লাস কাপ মাছ বলা হয়, গ্লাস কাপ মাছ সাথে কিন্তু আছে এটা হচ্ছে কাতল মাছ, বড় বড় সাইজের কিন্তু কাতল মাছ। আজকে ঝিনাইদহ নতুন হাটখোলায় কিন্তু বেশ বিভিন্ন ধরনের বড় বড় সাইজের মাছের আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু জানার চেষ্টা করবো আসলে মাছগুলো কোথা থেকে এসেছে এবং মাছগুলোর দাম কেমন। ভালো আছেন কাকা?
আছি, ভালো আছি।
এই মাছ এই মাছগুলো কোথা থেকে এসেছে?
এই যে কোটচাঁদপুর থেকে আইছে, দশ মাইল থেকে আইছে।
আচ্ছা, এই কোটচাঁদপুর এবং দশ মাইলের থেকে মাছগুলো কিন্তু এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাছগুলো কত টাকা কেজি দরে বিক্রি হয়েছে বা হচ্ছে সেটি একটু দেখানোর চেষ্টা করব। এই মাছগুলো কত টাকা কেজি দরে বিক্রি করছেন আজকে?
দুইশো বিশ টাকা কেজি রুই মাছ, কাতলা মাছ দুইশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি কিন্তু রুই মাছ এবং দুইশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কাতলা মাছ। তো আমরা কিন্তু এর আগেও কিছু কাতলা মাছের ভিডিও দেখেছি, দাম বলিয়েছি, সে জায়গার তুলনায় কিন্তু এই জায়গাটা একটু দামটা তুলনামূলক কম বলা যেতে পারে। আসলে মাছের সাইজ অনুযায়ী দাম হয়। এটি যেমন সাইজ হবে দুই কেজি, তো আগের যে কাতলটা দেখিয়েছিলাম সেটির সাইজ কিন্তু তিন কেজি বা সাড়ে তিন কেজি হতে পারে, যে জন্য কিন্তু আসলে এই দামের তারতম্য, এই দামের তারতম্যটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি বা দেখা যাচ্ছে। তো এই সাইজ অনুযায়ী কিন্তু দামের কিছুটা তারতম্য দেখা যায় বা তারতম্য কিন্তু হয়ে থাকে। তো এদিকে যদি আর একটু দেখানোর চেষ্টা করি, আরও কিন্তু বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে আছে, বড় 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 সাইজের কিন্তু মাছ আছে এবং এটি কিন্তু দেখতে খুবই সুন্দর সুন্দর দেখাচ্ছে এবং খুবই চমৎকার ফ্রেশ দেখাচ্ছে। কাতল মাছগুলোর কিন্তু সাইজ মোটামুটি ভালোই। আসলে কাতল মাছগুলো এরকমই হয়, দেখতে কিন্তু একটা বডি বিল্ডার মতো লাগে। তো দাম জানলেন কিন্তু আজকে ঝিনাইদহ নতুন হাট খোলায় কাতল মাছগুলো কত টাকা দামে বিক্রি হচ্ছে। যদি এটি আর একটু ছোটো সাইজের মাছ, তো ছোটো সাইজের মাছটা কত টাকা দরে বিক্রি হচ্ছে সেটি একটু জানাও। ভাই, এই মাছটা কত টাকা কেজি দরে বিক্রি করছেন?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে এই সাইজের কাতল মাছগুলো। আগের যে কাতল মাছটি দেখালাম সেটিও কিন্তু আসলে দুইশো পঞ্চাশ টাকা কেজি দরেই আজকে বিক্রি হচ্ছে ঝিনাইদহ নতুন হাট খোলায়। তো মোটামুটি কিন্তু সব ধরনের মাছের আমদানি ছিল আজকে ঝিনাইদহ নতুন হাট খোলায়। বলতে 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 কিন্তু আসলে বিক্রি হয়ে যাচ্ছে অনেকের মাছ। তো আজকে কিন্তু বাজারে লোক সমাগম মোটামুটি তুলনায় কম, তো তুলনামূলক কম হওয়ার কারণে কিন্তু আসলে বাজারে খুব একটা মানুষের আজকে ভিড় নাই। তো আজকে মোটামুটি বাজারে মাছের চাহিদা ছিল বেশ সকাল থেকে বেশি, বড় বড় সাইজের কিন্তু অনেক ধরনের মাছ কিন্তু আজকে বাজারে এসেছিল বা উঠেছিল মোটামুটি, তাই সেগুলোই আসলে বিক্রি করার চেষ্টা করছেন আজকে আমাদের এই যে আড়তদার ভাইয়েরা। তো মোটামুটি কিন্তু আজকে অনেক ধরনের মাছ আপনাদের দেখালাম। তো দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত আমার মাছের ব্লগের সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভাই ভিডিও নিলে তো অসুবিধা নেই নাকি? ভিডিও নি, মাছ কাটার ভিডিও নি।